আমি যেদিন থেকে এই ভিপি নূর আন্দোলন সংগ্রাম করেছে, তার মধ্যে তার আন্দোলন সংগ্রামের সবগুলোই ন্যায়সঙ্গত ছিল, যুক্তিসঙ্গত ছিল এবং তিনি সফলও হয়েছেন। এবং যারা জুলাই যোদ্ধা তারাও কিন্তু তারই সাথে থেকে থেকে সাহসিকতা অর্জন করেছে, ন্যায়ের পক্ষে কথা বলতে শিখেছে এবং তারা সেগুলো করেছে। তাই আমি এই জুলাই আন্দোলন সহ ফেসিবিরোধী আন্দোলনে আমি সবসময় দেখেছি যে অগ্রভাগের একজন সৈনিক ছিল এই ভিপি নূর। কালকে যখন আমি দেখেছি ভিপি নূরকে নির্মমভাবে নির্যাতন করেছে, পিটিয়েছেন এবং তাদের দলের লোকজনকে গ্রেপ্তার করেছে, তাদেরকেও পিটিয়েছেন, তাদের অফিস থেকে ভেঙে, বাথরুম থেকে ভেঙে তাদেরকে গ্রেপ্তার করেছে, এইটা আমি কোনোভাবে মেনে নিতে পারি না এবং আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে যে আমি হাতে গোনা, আমি সহ 20 জনার যদি তালিকা বলা হয় এই ফেসিবাদী বিরুদ্ধে আন্দোলন, তাহলে তার মধ্যে ভিপি নূর একজন অন্যতম ছিল। তাই তাকে আজকে যে নির্মমভাবে আঘাত করা হয়েছে, আমি মনে করতেছি এটা দেশের জন্য একটা ষড়যন্ত্র, জনগণের এবং গণতন্ত্রের জন্য একটা ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রে পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটিয়েছে। আমি প্রথমেই এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং মহান আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ তুমি এই ভিপি নূর এখন আইসিইউতে আছে, তাকে দ্রুত সুস্থতা দান করো এবং ন্যায়ের পক্ষে আমাদের সাথে আবারও রাজপথে যুদ্ধ করার মতো তার তৌফিক দাও, তার শক্তি দাও। এবং আর এই বর্তমান সরকার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বা কর্তৃপক্ষকে আমি বলবো যে কোনোভাবে এই নূরকে যারা নির্মমভাবে আঘাত করেছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে, সুষ্ঠু তদন্ত করে দ্রুত তাদের বিচারের আওতায় আনতে হবে। এবং এইটা অশনি সংকেত। এবং আমি মনে করি যে কালকের এই নির্মমতা বা তার উপর যে আঘাত, তাকে যে পিটিয়েছে, এটা জুলাই যোদ্ধাদের এবং জুলাই শহীদকে অপমাননা করা হয়েছে, তাদের সাথে বেইমানি করা হচ্ছে এবং এরা অবশ্যই কোনো না কোনোভাবে কোনো ষড়যন্ত্রের সাথে লিপ্ত হয়েছে, নতুবা এটা করতে পারে না। বাংলাদেশে একটি দলের প্রধানকে এভাবে মারবে, এভাবে আইসিইউতে পাঠিয়ে দেবে, রক্তাক্ত করবে, এইটা কোনোভাবে বরদাস্ত করবে না। সারা বাংলাদেশ ফুঁসে উঠবে এবং প্রয়োজনে আর একটা আন্দোলন হবে। তবে আমি মনে করি যে এই কালকের যে আপনার এই ঘটনাটা ঘটেছে, তাকে যে মেরেছে, সেই জন্য আজকে সকল দলগুলো ঐক্যবদ্ধ হওয়া শুরু করেছে। আমরা দেখেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব, তিনি স্পষ্টভাবে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন এবং দ্রুত তদন্ত টিম করে এই তদন্ত করে যারা এটার সাথে জড়িত তাদের শাস্তির আওতায় আনতে বলেছেন এবং তিনি দুঃখ প্রকাশ করেছেন। তাই আমি মনে করি যে অন্য অন্য দলরাও তারা করেছেন, গিয়েছেন। আমিও ওখানে গিয়েছিলাম আপনার দেখতে, হয়তোবা খুবই অবস্থা খারাপ, ভিতরে ঢোকা যায়নি, আমরা সম্মতি জানিয়ে আসছি। তাই আমি মনে করি যে কালকে আমি দেখেছি যে ভিপি নূরকে যে মারতে ছিল সেখানে অন্য একটা লোক ছিল, হালকা খয়েরি বা কমলা রঙের এটা, অবশ্যই এরা এই লোকটা বহিরাগত, হয় আওয়ামী দোসর অথবা জাতীয় পার্টির দোসর প্রশাসনের সাথে গিয়েছে। তাই আমি সকলকে আহ্বান জানাবো, বাংলাদেশের যারা, আমি তিনবার আয়নাঘরে গিয়েছি, আমি গুলিবিদ্ধ হয়েছি পায়ে, আমি রিমান্ড খেটেছি, জেল খেটেছি। আমি সকলকে বলবো, বাড়ি ছাড়া ছিলাম, ব্যবসা ছাড়া ছিলাম, আমি একটা চোখেও কম দেখি, কারণ অনেক সময় টিয়ার সেল এটা সেটা, আর কানেও কম শুনি, অনেক সময় সেই সাউন্ড গ্রেনেড, 28শে অক্টোবর সাউন্ড গ্রেনেড এরকম আমার সামনে ছিল। তাই আমি সকলকে বলবো, আমরা এত কষ্ট করেছি, ভুক্তভোগী শহীদ হয়েছে এবং অনেকে আহত, জুলাই যোদ্ধারা এখনও কাতরাচ্ছে, তাদেরকে যদি আপনারা ভালোবাসেন, তাদের প্রতি যদি প্রেম থাকে, দেশপ্রেম থাকে, আসুন ঐক্যবদ্ধভাবে এরকম অন্যায় অবিচার আর সহ্য করা হবে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সব কিছুর সমাধান হচ্ছে একটি নির্বাচিত সরকার। আমরা দ্রুত নির্বাচনের ব্যবস্থা করি, নির্বাচন হোক। তারেক রহমান সাহেব বলেছে ঐক্যের কোনো বিকল্প নাই, প্রয়োজনে জাতীয় সরকার করা হবে নির্বাচনের পর সকল দলকে নিয়ে, যে হারবে পরাজিত হবে তাকে নিয়ে দরকার হলে জাতীয় সরকার করা হবে। তাই একটা নির্বাচিত সরকার আসলে তাদের ভুক্তভোগীরা, আমরা যে কষ্ট পেয়েছি, আমরা বুঝবো যে কার বিচার করতে হবে, কে অপরাধী। আজকে ঘাপটি মারা অনেক প্রশাসনের লোক আছে, তারা থেকে আমাদের উপর সেই ফেসিবাদের আওয়ামী লীগের মতো আমাদেরকে পিটাবে, আমাদেরকে গ্রেপ্তার করবে, আমাদেরকে মেরুদণ্ড ভেঙে দেবে, আমাদের পা ভেঙে দেবে, আমাদের চোখ নষ্ট করবে, মাথা ফাটিয়ে ফেলবে। এটাই হচ্ছে আমাদের বুট দিয়ে আমাদেরকে শরীরে পিঠ মানে অর্থাৎ লাথি মারবে, পাড়াবে। তাই আমি বলি যে এখনও সময় আছে, সকলে ঐক্যবদ্ধভাবে আসি, আমরা গণতন্ত্র ফিরিয়ে আনি, ভোট অধিকার ফিরিয়ে আনি এবং আইন শৃঙ্খলা, তাহলেই সব কিছু নির্বাচিত সরকারের কাছে সুশাসন, সুনীতি, সুবিচার, বাজার দর নিয়ন্ত্রণ এবং ধর্ষণ হবে না, ছিনতাই হবে না এবং আইন শৃঙ্খলাভাবে সঠিকভাবে চলবে। এটাই আমার আহ্বান।